মধ্যরাতের ছবি দেখাবো আজ সাত সকালে। তার কারণ একেবারে যে রাত্রের দখল নিল, রাস্তার দখল নিল এই শহরের মানুষজন, সেই রাত্রেই কিন্তু ফের রণক্ষেত্র হয়ে উঠলো আর জি কর মেডিক্যাল কলেজ। পুলিশের সামনে ব্যারিকেড ভেঙে ভাঙচুর চালানো হলো হাসপাতালে। নিজেকে বাঁচাতেই ব্যস্ত রইল পুলিশ। দুষ্কৃতীদের হাত থেকে প্রথমে নিজেদের প্রাণ রক্ষার জন্য পুলিশ লুকিয়ে রইল শুরুতেই। দেখুন, পুলিশের সামনেই একেবারে ব্যারিকেড ভেঙে দুষ্কৃতীদের তাণ্ডব। গেঞ্জি পরে, বারমুডা পরে দুষ্কৃতীরা ব্যারিকেড ভাঙছে, পুলিশ কিন্তু একেবারে নিষ্ক্রিয়। পুলিশ সরে যাচ্ছে, নিরাপদ জায়গায় পুলিশ গিয়ে আগে নিজে লুকোচ্ছে, এদেরকে আটকানোর কোনো চেষ্টা করা হয়নি।
हम लोग यहाँ के रेसिडेंट्स डॉक्टर हैं, आप यहाँ का कंडीशन देख सकते हैं। हजारों के संख्या में ये मॉब आया है, हम लोग पे अटैक भी किया है और इनका मेन टारगेट है कि जो भी एविडेंस है उसको टेम्पर किया जाए। और यहाँ का जो लोकल पुलिस है ये कुछ भी कंट्रोल नहीं कर पाया है। हम लोग पे अटैक किया गया है और ये सारे मॉब की स्थिति आप देख सकते हैं क्या किया है इन्होंने। हम लोग आरजीकर मेडिकल कॉलेज के रेसिडेंट्स डॉक्टर हैं, इन लोगों ने हम लोगों पे अटैक किया। अभी हम लोग छुप के दौड़ के सभी भागे हैं। आप स्थिति देख सकते हैं यहाँ पे, it is completely uncontrollable. We demand centre force, central force आए और हमें प्रोटेक्शन दे।
নিরাপত্তাহীনতায় ভুগছেন আবাসিক চিকিৎসকরা। আর হাসপাতালের ভেতরের ছবি দেখুন, তাণ্ডবের চেহারা দেখুন, একেবারে বেড ভাঙচুর, স্ট্রেচার ভাঙচুর, দরজা ভাঙচুর। এমনকি যেখানে নিরাপত্তা দেওয়ার কথা, অর্থাৎ যেখানে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের সেই বীভৎস ঘটনা ঘটে গিয়েছে, সেই জায়গা কর্ডন অফ করার বদলে দুষ্কৃতীরা কিন্তু তিনতলার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে সেখানেও। অর্থাৎ তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ একেবারে প্রথম দিন থেকে উঠছিল গতকাল, তা সেই অভিযোগ আরো মজবুত হয়েছে, আরো জোরালো হয়েছে।
যখন ওরা হামলাটা চালালো আপনি তখন কোথায়?
তখন আমরা পালাচ্ছিলাম, বাইরে চলে গেছিলাম, ভিতর দিকে ঢুকে গেছি। আমার অ্যাডমিশন কাউন্টারে। কিছু না করেও দেড়শো, একশো থেকে একশো, একশো, একশো থেকে দেড়শো, নাহলে এমনি ভাঙতে পারে এই দরজাগুলো? জাস্টিস চাই, ওরাও বলছে জাস্টিস চাই, আর ভাঙছে। হ্যাঁ, বক্তব্য ওদের একই, হ্যাঁ, আর ভাঙছে।
এসেছিল সঙ্গে করে?
সব কিছু লোহা, আপনার হাতুড়ি ছিল হাতে, নাহলে এমনি ভাঙে এত লোহার জিনিসগুলো,
আর মানে মোটামুটি
যেগুলো আমরা দেখতে রড ফড নিয়েছিল সবাই, রড হাতুড়ি এগুলো।
তারপর আপনার আপনি কি করলেন, কিভাবে বাঁচলেন?
আমরা পালিয়ে গেছি এদিকে, ভেতর দিকে পালিয়েছি।
গিয়ে
তারপরে আবার ওই পেছনে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে পালিয়ে গেছি।
তো পুলিশ ছিল না?
পুলিশ পেছনে আমার আগে পালিয়ে গেছে,
কোন দিক দিয়ে পালালো পুলিশ?
সব সব ভিতর দিকে।
যে মানে ভেতর দিয়ে
আউটপোস্ট আছে, আউটপোস্টের যে দরজাটা আছে কিছু সব ঢুকে গেছে ভিতরে, ওটা তালা মেরে দিয়েছে। পুলিশরাও তখন আমার পেছনে আমাদের সাথে সাথে পালিয়ে গেছে। চার পাঁচটা পুলিশ ছিল তখন, যে সময় ঘটনাটা ঘটে পুলিশ মোটামুটি পাঁচ ছজন ছিল, তার বেশি ছিল।
কত কত দূর উঠে আপনারা লুকোলেন?
আমরা প্রায় ছতলা উপরে চলে গেলাম।
ছতলা মানে কোনটা দিয়ে গেলেন?
হ্যাঁ, ওই পেছনে সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে হ্যাঁ,
মানে র্যাম্প দিয়ে, মানে সিঁড়ি দিয়ে? সিঁড়ি দিয়ে তো চারতলা তো বন্ধ রয়েছে।
সিঁড়িটাকে টপকে টপকে গিয়ে সব কিছু বন্ধ আছে, ওখানে যাওয়া যায় না, কিন্তু এই এই ধাপ মেরে মেরে আমরা উঠেছি উপরে।
আচ্ছা আচ্ছা, মানে মানে এক একটা এক একটা এক একটা এক একটা সিঁড়ি টপকে টপকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মানে একটা সিঁড়ি দিয়ে উপরে উঠবো তো, সেটাকে টপকে গিয়ে আবার উপরে উঠে এরকম করে করে উঠে উঠছে ছতলায় গিয়ে।
গিয়ে তারপর কতলায় গিয়ে লুকালো? আর আর ওরা কতদূর উঠেছে?
ওরা চারতলা পর্যন্ত দরজা ভেঙে দিয়েছে। ওরাও সিঁড়ি দিয়ে আমাদের দেখেছে যে পালাতে, আমাদের পেছন পেছন ওরাও তাড়া দিয়েছে আমাদের। তখন কিন্তু আমরা উপরে উঠে গেছি, ওরা চারতলা পর্যন্ত দরজা ভেঙে, চারতলার দরজাটা কিন্তু ওরা ভেঙেছে।
চার না তিন? মানে যেখানে মেয়েটি মারা গেছে সেই ফ্লোরে ওরা যেতে পেরেছে?
না, ওই ফ্লোরে ওইদিকে গেছে কিনা আমি বলতে পারবো না।